চলে এসেছি বনগাঁর পানাপোল বর্ডারে। ওই যে বাংলাদেশের ফ্ল্যাগ দেখা যাচ্ছে তার নিচে ছিল শেখ মুজিবুর রহমানের ছবি, ট্রেড করা হয় এখানটায়।
ইন্ডিয়ার border তিরিশ না, এটাও সেই মধ্যে একটা border যে বাংলাদেশ।
এই যে যেই বাংলাদেশ এবং ভারতের জিরো পয়েন্টের মধ্যে আমরা ঢুকে গেছি, ওই হচ্ছে বাংলাদেশের বিজিবি।
যেখানে যেখানে প্যারেড হয়।
এই মানুষটা মানে বাংলাদেশ থেকে ভারতে আসছে পাসপোর্ট ভিসা নিয়ে। চলুন তাহলে এবার jagannath mandir দর্শন করে আসি। একদিকে বসে আছে বলরাম, একদিকে সুভদ্রা, আর একদিকে আছে শ্রীকৃষ্ণ জগন্নাথ। এবার চলে এসেছি অনুকূল ঠাকুরের মন্দিরে। সাদা মার্বেল দিয়ে তৈরি এই মন্দির খুব। নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। চলুন আজকে আপনাদের দুটো সুন্দর মন্দির দর্শন করিয়ে নিয়ে আসি। তার সাথে ভারত ও বাংলাদেশের যে বর্ডারের চেকপোস্ট, সে চেকপোস্টও আজকে এই ভিডিওর মধ্যেই থাকবে। সেটা অবস্থান হচ্ছে বনগাঁতে। আমি বনগাঁয় গিয়েছিলাম দুটো নতুন মন্দিরের সন্ধানে। একটা হচ্ছে jagannath mandir আর একটা হচ্ছে অনুকূল ঠাকুরের মন্দির। এই মন্দির দুটি খুবই সুন্দর মন্দির। আর এই মন্দির দুটি আছে বনগাঁ তোমার যশোর রোডের যে চেকপোস্ট, সে চেকপোস্টে এই মন্দির দুটি নতুন মন্দির একদম। চলুন তাহলে আজকে আপনাদের ঘুরিয়ে নিয়ে আসি সেই দুটো নতুন মন্দির এবং সাথে যেই বাংলাদেশের যেই বিএসএফ এবং আমাদের ইন্ডিয়ার যে বিএসএফ, তাদের যে মিল, তাদের যেইভাবে চলাফেরা ওই চেকপোস্টে, সমস্ত কিছু আজকে তুলে ধরবো আপনাদের এই ভিডিওর মাধ্যমে। তা চলুন আজকে দেখে আসি তাহলে সেই দুটি মন্দির এবং এই যে ভারত বাংলাদেশের যে border সীমান্তের যেই চেকপোস্ট, সেটাও আজকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরি আপনাদের কাছে। তাই চলুন আজকে ভিডিওটা শুরু করা যাক। এটা হচ্ছে কৃষ্ণনগর স্টেশন। এই কৃষ্ণনগর স্টেশন থেকে আমরা এখন রানাঘাটে যাব। রানাঘাটে গিয়ে বনগাঁ ট্রেন ধরবো। চলে এসেছি বনগাঁ স্টেশনে। এই স্টেশন থেকে এখন আমরা 1 নম্বর প্ল্যাটফর্মে যাব, যেখানে টোটো ও অটো দাঁড়িয়ে থাকে। এই সামনেই আছে টোটো স্ট্যান্ড। এই স্ট্যান্ড থেকেই এখন গাড়ি ধরতে হবে। বনগাঁ হচ্ছে আমার দিদির বাড়ি। সেই দিদির বাড়ি থেকে ভাগ্নের গাড়ি করে আমি চলেছি চেকপোস্টের দিকে। ওই সামনে দেখা যায় ক্লক টাওয়ার।
এই হচ্ছে অনুকূল ঠাকুরের মন্দির। এই মন্দিরের ঢুকবো, আগে সর্বপ্রথম বর্ডারের থেকে ঘুরে আসি। এটা হচ্ছে নাওভাঙা নদীর ব্রিজ। এই যে সেই নাওভাঙা নদী, এইখানেই আছে মায়াপুরের ইস্কন মন্দির। সবাই মায়াপুরে গেছো, কিন্তু বনগাঁতেও ইস্কন মন্দির আছে। এই মন্দিরের ভিডিও আমি আমার এই চ্যানেলে আপলোড করেছি, চাইলে আপনারা দেখে আসতে পারেন। এইখান থেকে শুরু হয়ে গেল বর্ডারের রোড। চলুন তাহলে সামনে এগিয়ে যাওয়া যাক। দুই ধারে সবুজে ঘেরা গাছ, কত সুন্দর লাগছে। আর রাস্তাটাও এত সুন্দর রাস্তা, যে যে এই বর্ডারে যাবেন খুবই সুন্দর এই বর্ডারের রাস্তার দুধারে সবুজে ঘেরা, তার মাঝখান দিয়ে চলেছে এই সুন্দর রাস্তা। এই যে যেই সুন্দর জিনিসটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু কোনো এয়ারপোর্ট না, এটা হচ্ছে রেল স্টেশন। চলে এসেছি বনগাঁর পানাপোল বর্ডারে। চলুন তাহলে আপনাদের ঘুরে ঘুরে দেখাই। ওই যে যেই বাংলাদেশের ফ্ল্যাগ দেখা যাচ্ছে, তার নিচে ছিল শেখ মুজিবুর রহমানের ছবি, কিন্তু বাংলাদেশের কিছু সমস্যার কারণে শেখ মুজিবুরের ছবি ওইখান থেকে মুছে দেওয়া হয়েছে।
ইন্ডিয়ার border দেখিস না, এটাও সেই ভারতের মধ্যে একটা border, যে বাংলাদেশ ইন্ডিয়ার মেন border এটা।
এই হচ্ছে পুরো গ্রাউন্ড। এইখানটায় প্রতিদিন না, শনিবার এবং মঙ্গলবারে বাংলাদেশের বিজিবি এবং ইন্ডিয়ার বিএসএফ মিলে প্যারেড করা হয় এখানটায়।
দুবার আসলাম এক বছর।
আমাদের আজকে কপাল খারাপ, আমরা 10 মিনিট লেট হয়ে গেছে আসতে, এখনই প্যারেড হয়ে গেল। আর 10 মিনিট আগে আসলে আমরা দেখতে পেতাম। এই যে যেই বাংলাদেশ এবং ভারতের জিরো পয়েন্টের মধ্যে আমরা ঢুকে গেছি, ওই যে ওইখানে চেয়ারগুলাই সমস্ত পাবলিক বসে বসে দেখে যখন সুন্দরভাবে প্যারেড করে।
যেখানে যেখানে প্যারেড হয় ইন্টারন্যাশনাল, পাকিস্তানের বর্ডারে একটা প্যারেড হয় আর এই বর্ডারে একটা প্যারেড হয়। হ্যাঁ,
ওই হচ্ছে বাংলাদেশের বিজিবি, দেখতে পাচ্ছেন ওই যে যাচ্ছে।
ওই যে বিচি, ওই যে।
আর এই মানুষটা মানে বাংলাদেশ থেকে ভারতে আসছে পাসপোর্ট ভিসা নিয়ে। চলুন তাহলে এবার jagannath mandir দর্শন করে আসি। এখানে jagannath mandir কাঠের তৈরি এবং খুব বড় বড় এখানে বিগ্রহ করা। চলুন তাহলে ঘুরে আসি এই নতুন মন্দির থেকে।
অপূর্ব এই মন্দির। একদিকে বসে আছে বলরাম, একদিকে সুভদ্রা, আর একদিকে আছে শ্রীকৃষ্ণ জগন্নাথ। খুবই সুন্দর মন্দির। কে কে এই মন্দিরে গিয়েছেন অবশ্যই করে আমাকে একটা ছোট্ট করে কমেন্ট করে জানাবেন। এবার চলে এসেছি অনুকূল ঠাকুরের মন্দিরে। চলুন তাহলে অনুকূল ঠাকুরের আশ্রম এবং মন্দির দর্শন করে আসি। সাদা মার্বেল দিয়ে তৈরি এই মন্দির, খুবই সুন্দর লাগছে মন্দিরটা দূর থেকে। চলুন তাহলে মন্দিরের নিচতলা এবং অপরতলা দর্শন করে আসি। কেমন লাগলো আপনাদের এই ভিডিও? যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে পাশে থাকবেন, আর আমার চ্যানেলে যদি প্রথম হয়ে থাকেন তাহলে অবশ্যই করে সাবস্ক্রাইব করে নেবেন। তো আজকের মতোই এটুকুই, দেখা হবে আপনাদের সাথে আগামী পর্বে।